দর্শক, টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তান অনূর্ধ্ব-19 দল। সেই আপডেট নিয়ে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছে আপনাদের সঙ্গে আমি রিয়াদ রহমান। অবস্থান করছি ঠিক বগুড়ার যে শহীদ চান্দু স্টেডিয়াম রয়েছে সেখানে। প্রত্যেকেরই জানা যে আজ থেকে কিন্তু বাংলাদেশ এবং আফগানিস্তান অনূর্ধ্ব-19 দলের 5 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু সেই টসটি সম্পন্ন হয়ে গেছে। টসে জিতে যেখানে আফগানিস্তান যুবারা ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। আপনাদেরকে সেটির মধ্যে দেখানোর চেষ্টা করছি। মাঠেও কিন্তু ইতিমধ্যে দু দল নেমে গেছে, সেটি আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই 8টা 30 মিনিটে কিন্তু ম্যাচের টসটি সম্পন্ন হয়েছে। এরপরেই আফগানিস্তান, আপনারা সেটি দেখতেই পাচ্ছেন মাঠে কিন্তু ইতিমধ্যেই দুই দল নেমেছে। প্রথম বলটি অনুষ্ঠিত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। মাঠে যদি দর্শকের কথা বলি, সেটি কিন্তু আমরা সকাল থেকেই দেখছি ধীরে ধীরে আসতে শুরু করেছে। মাঠের ঠিক এই পাশটিতে কিন্তু সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখনো কিন্তু বাইরের চিত্রটা যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, সেটি হচ্ছে এখনো কিন্তু দর্শক ধীরে ধীরে আসছেন। কেননা দীর্ঘ 19 বছর পর কিন্তু আবারও এই শহীদ চান্দু সবুজ গালিচায় আন্তর্জাতিক ক্রিকেট ফিরেছে। সে কারণে কিন্তু দর্শকদের খুশির মাত্রাটা অনেকখানি বেশি। আমরা টসের সময়ও দেখেছি ঠিক খেলার অনেকখানি আগে থেকেই কিন্তু মাঠে এসে বসেছিলেন দর্শকরা। এবং আজকের ম্যাচের আসলে কি ফলাফল হয়, কি শেষ পর্যন্ত ঘটে, সেটি দেখার জন্য কিন্তু সেই সকাল থেকে অপেক্ষা করছেন বগুড়ার ক্রিকেট প্রেমী যারা রয়েছেন তারা। তবে এই মুহূর্তের খবর যেটি, বাংলাদেশ টসে হেরে ফিল্ডিং করছে এই মুহূর্তে বগুড়ার এই শহীদ চান্দুর সবুজ গালিচায়। আফগানিস্তান দল তারা ব্যাটিংয়ে নেমে গেছেন। তারা কিন্তু কিছুদিন যাবতই, কয়েকদিন যাবতই কিন্তু তারা এই শহীদ চান্দুর সবুজ গালিচায় ঘাম ঝরিয়েছেন। কন্ডিশনের সাথে মানিয়ে নিতেই কিন্তু তারা কিছুটা আগে ভাগে এসেছিলেন এই বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে। এবং অনুশীলন শেষে আজকে তারা প্রথম ওয়ানডেতে এই মাত্রই কিন্তু ব্যাটিংয়ে নামলেন।